বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to Vision Imperial Hotel Al Rigga Deira Dubai. তো এই হোটেলটাকে আমি মানে অলওয়েজ যখন আমরা গুগল সার্চ করি বা আগোডার থ্রুতে হোটেল বুকিং করি দেশের বাইরে, তখন রিভিউগুলো চেক করে নিই যে আসলে রিভিউগুলো কেমন, লাইক হোটেলের সার্ভিস কেমন, ফুড টেস্ট কেমন, বা এটা কি স্টেশনের কাছাকাছি কিনা, হ্যাপেনিং প্লেস কিনা, অনেকগুলো ফ্যাক্টর কিন্তু এখানে কাজ করে। তো আমি যখন দুবাইয়ের মানে হোটেল কাটার জন্য সার্চ করছিলাম, তো অনেক অনেক অপশনস ছিল। প্রথমত আমি জায়গাটা চুজ করে নিয়েছি যে না, আমি ডেইরাতেই থাকবো, because এখানে থাকা খাওয়ার সুবিধা এবং রিজনেবল প্রাইসে আমার হোটেল অপশনস প্রচুর। আদারওয়াইজ আমি যদি বুর্জ খলিফার আশেপাশে like downtown, Sheikh Zayed road এগুলো অপশন সিলেক্ট করতাম, ওইখানে অপশনও কম এবং অনেক বেশি expensive, like one fifty dollar two hundred ডলারের নিচে ওইখানে কোনো রকম কোনো হোটেল নেই। তো তারপরে আমি ডেইরাতে সার্চ করা স্টার্ট করলাম যে আসলে এইখানে হোটেলগুলো কেমন। তো সার্চ করতে করতে আমাকে মাথায় রাখতে হয়েছিল যেহেতু আমি পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করবো, সো অবভিয়াসলি আমাকে স্টেশনের পাশে একটা ওয়াকিং ডিস্টেন্সে একটা হোটেল চুজ করতে হবে। তো সেগুলোর ক্ষেত্রেও আবার যাচাই বাছাই করে অ্যাট লাস্ট ফাইনালি আমি মানে আমার সিদ্ধান্তে উপনীত হলাম যে না, আমি Vision Imperial হোটেল, আরেকটা নাম হচ্ছে এক্সেলসিওর ডাউনটাউন। তো এটা সিলেক্ট করার পরে কেটে ফেললাম। আগোডার থ্রুতে আমাদের এখানে পার নাইট আমরা চার রাতের জন্য কেটেছি টু সিক্সটি নাইন ডলার পড়েছে, মানে একদম টোটালি ইনক্লুডিং এভরিথিং। অবশ্য আসার পরে আপনাকে ওই যে একটা ট্যুরিজম ট্যাক্স আছে, যেটা হচ্ছে চার রাতের জন্য আমরা পে করেছি সিক্সটি সিক্স জিরো দিরহাম। আর হচ্ছে ইনক্লুডিং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, এইটা তো দারুণ ছিল। ব্রেকফাস্ট আইটেমও যেমন প্রচুর ছিল, তারপর আবার খেয়ে দেয়েও শান্তি পেয়েছি। ওদের সার্ভিসও অতুলনীয়। যখন যেটা মানে আমি ডিমান্ড করেছি যে এইটা নাই, লাইক আমার আয়রন লাগতো, সো ওরা আয়রন পাঠিয়ে দিয়েছে। আমি নামাজ পড়েছি, যা নামাজ দরকার ছিল সেটা সাথে সাথে দিয়ে দিয়েছে। মোট কথা বল, তারপর ফ্রিজ কাজ করছিল না, সেটাও এসে একদম সাথে সাথে ঠিক করে দিল। সো অল টুগেদার সার্ভিস নিয়ে ভীষণ হ্যাপি। আর হচ্ছে আলরিগা থেকে মাত্র ওয়ান ফিফটি মিটার দূরত্বে। তো এখন ওদের রুফটপে আছে, আমি দেখে না রুফটপের পরিবেশটা কেমন। সুইমিং পুলটাও কিন্তু সুন্দর, ছোটর মধ্যে ভালোই করেছে, এবং আশেপাশে একটু মানে গ্রিন একটা ডেকোরেশন আছে, ভাল লাগছে। এবং ঠান্ডা বাতাসটা সত্যি খুবই ভালো লাগার মতো। এই হচ্ছে টোটাল অবস্থা। এই যে এই পাশ দিয়ে আমি একটু দেখাই, একটু সুইমিং পুলের পাশ দিয়ে হাঁটি আর কি। ওই যে দূরে ওখানে হচ্ছে বুর্জ খলিফা আছে। সো এই তো হচ্ছে আমাদের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আর মনে রাখবেন জীবনে প্রচুর ঘুরতে হবে। কারণ কি? কারণ পরিবারকে নিয়ে আপনি যখন দেশ বিদেশ, অবশ্যই এখানে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার থাকবে, তো আপনি টাকা জমান, সময় নিয়ে একটু ঘুরতে বের হয়ে পড়েন, ব্যাস হয়ে গেল।
এই আর কি। সো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে দুবাইয়ের ডেইরার ভিশন ইম্পেরিয়াল হোটেলের swimming pool and all over details আমি দিয়েই দিয়েছি। বাকি ইনফরমেশন জানতে হলে পেজে নক করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি। আর আপনারা কি করবেন, রেজা আলমসের পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মিম রেজা বিদায় নিচ্ছে ভিশন ইম্পেরিয়াল হোটেল দুবাই থেকে। আল্লাহ হাফিজ।